ঘুম থেকে উঠে আজকে স্নান করে নিয়েছি, কেননা আজকে সকালে কাজ ছিল না। তো এদিকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ হয়ে আসছিল, তো বেশি দেরি না করে আজকে ব্রেকফাস্টটা বানানো যাক। আর তার সাথে সাথে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে ব্রেকফাস্ট কমপ্লিট, তো ফটাফট খেয়ে নিই। তো বলতে না বলতেই প্রচণ্ড বৃষ্টি নেমে গেল, দেখতেই পাচ্ছ কি জোরে বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে কাজের জন্য ফোন এসে গেলো। তো এখন প্রায় পৌনে একটা বাজার জন্য একবারে খাওয়া দাওয়া করে যাবো। তো আজকে খালি ভাত রান্না হয়েছে, কেননা কালকে রাতে মাংস আনা হয়েছিল, সেটাই রয়ে গেছিলো, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। তো ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি অল্প টাইম রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। আর এখন ওয়েদারটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি প্রচণ্ড জল জমে গেছে এখানটায় বৃষ্টির জন্য। আর আজকে রবিবার, তার মধ্যে অফিস আজকে বন্ধ, তো ভেতর থেকে কাজ করতে হবে, যা জিনিসপত্র লাগে সে ওগুলো নিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি গৌরীপুর, আমাদের অফিস থেকে গৌরীপুর দশ কিলোমিটার দূরে। আর ধুবড়ি থেকে গৌরীপুর যাওয়ার রাস্তায় বাবা ভোলানাথের মন্দির পড়ে, দেখো কি সুন্দরভাবে সাজাচ্ছে, কেননা এটা শ্রাবণ মাসের লাস্ট সোমবার পড়বে। গৌরীপুরে কাজ কমপ্লিট করে আমরা চলে গেলাম ডাইরেক্ট কানেকশন দিতে, কেননা একটা আমাদের কাছে কানেকশন আছিল। আর গৌরীপুর যাওয়ার টাইমে আমরা এখানে রেলগেটে আটকে গেছিলাম, মানে প্রচণ্ড জাম লেগে গেছিলো। আর চলে আসলাম আমরা কানেকশন দিতে, কানেকশন প্রায় মোটামুটি হয়ে গেছে। এখান থেকে এখন চলে যাবো অফিসের দিকে। কানেকশনটা কমপ্লিট করে চলে আসলাম অফিসে। এখন আমরা আছি এখন অফিসে। তো আবার ফোন আসলো যেতে হবে গৌরীপুর, ফাইবার আন্ডারগ্রাউন্ড করার জন্য পাইপ কেনা আছে, ওই পাইপটা এখন আনতে যাবো গৌরীপুরে। পাইপ নেওয়া কমপ্লিট। তো পাইপটা বেশি বড় ছিল না বলে আমি স্কুটিতে নিয়ে নিলাম। পৌঁছে গেলাম অফিসে। অফিসে এসে মুভি দেখতে বসে পড়লাম। আড়াই ঘন্টা প্রায় কাটানোর পরে অফিসে এখন রাত নটা বেজে গেল। আর তারপরে চলে আসলাম রুমে। রুমে এসে রান্না করা শুরু করে দিলাম। যেহেতু সকালে মাংস খেয়েছিলাম, আর জন্য আর কিছু রান্না করবো না, ওর জন্য ডিম আমলেট আর আলু শুদ্ধ দিয়ে খেয়ে নেবো রাত্রেবেলা। সাথে পাঁপড়ও ভেজে নিয়েছি। দেরি না করে ফটাফট খেয়ে নেই। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও।